আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Noa Agro থেকে মাওলানা তারেক মুসলিম বলছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এগারো দিন বয়সে আমাদের ফার্মি মুরগি এবং টাইগার মুরগিগুলোকে আমরা গাম্বুরো ভ্যাকসিন করিয়ে দিব ইনশাআল্লাহ। মুরগিকে ভ্যাকসিন করানো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা অনেকেই মনে করি যে ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করা যায়, এ কথাটি সম্পূর্ণ মিথ্যা কথা। কেননা আপনি যদি কোয়েল পাখি লালন পালন করেন তাহলে সেক্ষেত্রে আপনি ভ্যাকসিন ছাড়া লালন পালন করতে পারবেন, কিন্তু মুরগিকে কখনোই ভ্যাকসিন ছাড়া লালন পালন করার কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। তাহলে খামার সূচনা লগ্নে আপনি ধ্বংস করে ফেলবেন অথবা আপনি মুরগির খামার করে লসের সম্মুখীন হবেন। এটাই চিরন্তন সত্য কথা, এটাই বাস্তব কথা। এজন্য আমরা আমাদের মুরগিগুলোকে একদম সূচনা লগ্ন থেকে সাত দিন বয়সে আমরা ভিসিআরডিবি ভ্যাকসিন করিয়ে দিই এবং এগারো দিনে আমরা গাম্বুরো প্রথম ডোজ এবং আঠারো দিনে আমরা গাম্বুরো দ্বিতীয় ডোজ করিয়ে দিই এবং একুশ দিনে আমরা ভিসিআরডিবি অর্থাৎ রানীক্ষেতের ভ্যাকসিন যেটা, সেটার আমরা দ্বিতীয় ডোজ করিয়ে দিই। আর ঠিক এভাবেই মুরগিগুলোকে আমরা লালন পালন করে আমরা উদ্যোক্তাদের হাতে পৌঁছে দিই ইনশাআল্লাহ। যে কোনো বয়সী কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম, মিশরীয় ফার্মি মুরগি, টাইগার মুরগি, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহকারে যে কোনো পোলট্রি মালামাল আমাদের কাছে পাবেন। যোগাযোগ করবেন zero one seven three one five three zero three zero one অথবা zero one six one zero four double five six nine five এই দুটি নাম্বারে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ভ্যাকসিনগুলোকে সম্পূর্ণরূপে খুলে নিয়েছি এবং পানির সাথে ভালোভাবে মিক্স করে দিচ্ছি, যাতে করে পানির সাথে ভ্যাকসিনটা ভালোভাবে মিশে যায়। আমরা যারা আমাদের মুরগিগুলোকে ভ্যাকসিন করতে চাই, আমরা ভ্যাকসিন শিডিউলগুলো ফলো করব এবং আমরা ভ্যাকসিনগুলোকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে এরপর আমরা মুরগিগুলোকে খেতে দেব। ভ্যাকসিনটা যখন আমরা দোকান থেকে সংগ্রহ করব তখন আমাদের প্রথম কাজ হবে ওই ভ্যাকসিনে যেন সূর্যের আলো না লেগে যায়। ওই ভ্যাকসিনটাকে আমরা বিভিন্ন পলিথিন বা বিভিন্ন কৌটার মধ্যে করে আমরা আমাদের খামারে নিয়ে আসব। এরপরে পানির সাথে ভালোভাবে মিশিয়ে আমরা আমাদের মুরগি, হাঁস অথবা কোয়েল পাখি বা ইত্যাদিকে খেতে দিব। আর সর্ববৃহৎ যে ব্যাপারটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে সেটা হচ্ছে, আপনি আপনার পানিগুলাকে ভ্যাকসিন দেওয়ার পূর্ব মুহূর্তে অনেক লম্বা সময় ধরে আপনি পানি থেকে তাদেরকে বিরত রাখবেন, অর্থাৎ চার ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত তাদেরকে পানি থেকে দূরে রাখবেন, যাতে করে তাদের অনেক বেশি পিপাসা তৈরি হয় এবং এই ভ্যাকসিনের পানিগুলো দেওয়ার সাথে সাথে তারা যেন তাড়াহুড়ো করে এই পানিগুলো খেয়ে নেয়। মনে রাখবেন, ভ্যাকসিন দেওয়ার পূর্বে তাদেরকে লাইসোভিট খাওয়াবেন এবং ভ্যাকসিন দেওয়ার পরবর্তী সময়েও তাদেরকে লাইসোভিট খাওয়াবেন, তাহলে ভ্যাকসিনের কার্যকারিতা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে আমাদের মুরগিগুলোকে আমরা ভ্যাকসিনের পানিগুলো দিয়ে দিয়েছি। তারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এই ভ্যাকসিনের পানিগুলো খেয়ে নিচ্ছেন। এই মুরগিগুলো আমরা বিক্রির জন্য উপযুক্ত করে তৈরি করতেছি। যদি আপনাদের এই মুরগিগুলোর প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের খামারে এসে ভিজিট করে এই মুরগিগুলো দেখে শুনে বুঝে আপনারা নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে এই মুরগিগুলোর বয়স আজকে এগারো দিন। মিশরীয় ফার্মি মুরগি এবং টাইগার মুরগি আছে। যারা মাংসের জন্য পালন করবেন তারা টাইগার মুরগিগুলো পছন্দ করবেন এবং যারা ডিমের জন্য পালন করবেন তারা মিশরীয় ফার্মি মুরগিগুলা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? যদি বিন্দু পরিমাণ কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্টস করবেন আর আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।